পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলার স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলা শুভ সূচনা হলো আজ। পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মেলার শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানের শুরুতেই একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেমারি 2 নম্বর ব্লক অফিস সংলগ্ন এলাকা থেকে শুরু হয় বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত। এদিনে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে মেলার শুভ সূচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী, এসপি সায়ক দাস, মেমারি বিডিও বিশাখ ভট্টাচার্য, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ অন্যান্যরা।
পাঠাচ্ছি। খুব তাড়াতাড়ি বর্ধমান জেলায় গ্রামীণ লাইব্রেরির ক্ষেত্রে 35টি নিয়োগপত্র আমরা দিয়ে তাদের।
গ্রন্থাগার ও জনশিক্ষা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের উদ্যোগে বর্ধমান জেলার অষ্টমতম বইমেলা মেমারি গোপালমণি হাই স্কুলে হচ্ছে। এটা তো সবাই স্বীকার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বইমেলাগুলো একেবারে মফস্বল এলাকাতে পৌঁছে দিয়েছেন খুব সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই যে গত কয়েক বছর ধরে আমাদের ছোটোবেলার অভিজ্ঞতা ছিল, এটা বইমেলা কোথায়? কলকাতায়। বইমেলা কোথায়? বর্ধমান কি কাটোয়া কি শহরে হতো। এখন তো মফস্বল টাউনে হচ্ছে। এটা তো আগে ছিল কি আপনারাই বলুন। তাহলে বইমেলা হচ্ছে টাউনে। অতএব মমতাদি চাইছেন যে পাঠকের সংখ্যা বাড়ুক। তারপরে মুখ্যমন্ত্রী হওয়ার পর বর্ধমান জেলা দিয়ে হিসেব বলি 149টা পাঠাগার ছিল, প্রায় বইয়ের সংখ্যা বিভিন্ন পাঠাগারে 10,92,000-এর ওপর।
যে সকল ভলেন্টিয়ার রয়েছেন তাদের অনুরোধ করছি, আপনারা কেউ চলে যাবেন না।
আমাদের তো চেষ্টা হবে সমস্ত পাঠাগারগুলোকে সক্রিয় করবার এবং পাঠকের সংখ্যা বৃদ্ধি করবার, বই পড়ার আগ্রহ সৃষ্টি করার জন্য এই ধরনের মেলার অনুষ্ঠান স্বভাবতই।
আপনাদের কাজ এখনো শেষ হয়নি, আমাদের অনুষ্ঠান এখনো রয়েছে, সেগুলো যেমন সমান।
এবং এবছরে অষ্টম বইমেলায় ভাষা যে
বাংলার ফল, বাংলার বায়ু, বাংলার ফল।
পূর্ব বর্ধমান জেলা অষ্টম বইমেলা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হলো অত্যন্ত সুন্দরভাবে। আশা করছি যে এই বইমেলার মাধ্যমে মানুষ উপকৃত হবে, বইয়ের প্রতি আকৃষ্ট হবে।
কেন্দ্র করে অনেকগুলো অনুষ্ঠান, অনেকগুলো কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে কেরিয়ার কাউন্সিলিং থাকছে, তার মধ্যে সাইবার ক্রাইমের অ্যাওয়ারনেস থাকছে, তার মধ্যে সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম থাকছে। এখানে যে বাল্যবিবাহ, টিনেজ প্রেগনেন্সির যে প্রবলেম, তার উপর।
ম্যাডামের ছবিটা, ম্যাডামের বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে ঘোরা, ফিনিশ করছে।
ঠিক।
বেতার এবং দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা প্রধান। মৌমিতা প্রধান।
সেমিনারগুলো রয়েছে কয়েকটা, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার গাইডেন্স থেকে শুরু করে সাইবার ক্রাইম থেকে শুরু করে বাল্যবিবাহ, টিনেজ প্রেগন্যান্সি ইত্যাদিগুলোর উপরে আমরা সেমিনার অর্গানাইজ করছি। এই বইমেলা খুব আজকের দিনে খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের দিনে প্রচুর মোবাইলের একটা ইনফ্লুয়েন্স হয়েছে, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্স হয়েছে। সেই জন্য আজকের প্রজন্মকে বইমুখী করাটা খুব দরকার আছে। সেই জন্য এই বইমেলাতে আমি রিকোয়েস্ট করবো জেলাবাসীদেরকে, সবাই যেন এসে বাচ্চাদেরকে নিয়ে এসে বইমেলা ভিজিট করবেন, সঙ্গে সঙ্গে এখান থেকে বই কিনবেন। আর যারা বার্থডেতে অনেক সময় চকলেট জাতীয় জিনিসগুলো উপহার দেয়, আমি রিকোয়েস্ট করবো সবাইকে একটা করে বই যদি কিনে, সেভাবে আমরা যদি অভ্যাস তৈরি হয়, তাহলে বই একটা ভালো বিক্রি হবে, সঙ্গে সঙ্গে বাচ্চাদের মধ্যে একটা ভালো কাজ আমরা শুরু করে দিতে পারবো। এটা আমরা এক্সপেক্ট করছি। এই বইমেলাটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে দপ্তর থেকে।
এখান থেকে আবার
হ্যালো।
আজকে আমাদের মেমারি 2 নম্বর
দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব।
পূর্ব বর্ধমান জেলার অষ্টমতম বইমেলায় আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
এখন আমাদের লোকাল শিল্পীদের গান।
কেমন লাগছে বইমেলার অনুষ্ঠান এসে?
শিল্পী শ্রেয়সী শীল, সমৃদ্ধা দাস এবং
খুব ভালো লাগছে। আপনারা জানেন আমাদের যে রাজ্যের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব গ্রন্থাগার মন্ত্রী, আমাদের পূর্ব বর্ধমানে ওনার বাড়ি। আমাদের যেটা একটা গ্রামীণ এলাকা, যেটা আমাদের পাহাড়হাটি স্কুলের মাঠে যেটা হচ্ছে, এটা আমাদের গ্রামীণ এলাকা।
আমাদের এলাকার গর্ব স্নেহাশিস আচার্য, শিশু বেতার শিল্পী এবং সর্বশেষ মূল আকর্ষণ বেতার ও দূরদর্শন শিল্পী মৌমিতা প্রধান।
এখানে আমাদের মন্ত্রী এই যে মেলাটা দিয়েছে, সেই জন্য আমরা মন্তেশ্বর বিধানসভা, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি এবং মেমারি 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে আগে ধন্যবাদ জানাই এরকম একটা জায়গায় আমাদের এই মেলাটা আজকে দিয়েছে।
আজকের বিশেষ আকর্ষণ বেতার ও দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা প্রধান।
মোটামুটি আমরা এখানে যা মনে করছি যে মোটামুটি এখানে পার ডে 1 লক্ষ টাকার বেশি বই বিক্রি আমাদের হবে।
যে সমস্ত শিল্পীদের নাম আমরা ঘোষণা করলাম।
পাহাড়হাটি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.